ভাই, আমি এর থেকে অনেক বাজে বাজে কমেন্ট শুনে শুনে আট নয় বছর পার করে দিচ্ছি। এটা অনেক কমই ছিল, এটা কোনো ব্যাপারই ছিল না। আর যেহেতু আমার পার্টনারও আসলে আমার বেটার হাফ, ও আর আমি দুজন অনেক স্ট্রং মেন্টালিটি, সো আসলে ওই যে আমরা অনেক বেশি প্রোডাক্টিভ অ্যান্ড প্রোগ্রেসিভ, তো সো ওগুলো আসলে ফোকাস করা হয় না because you have so much things to do. So আলহামদুলিল্লাহ, doing very good. Thank you so much for asking.
আপনি যখন এসেছিলেন তখন আমি ভাবিকে প্রোটোকল দিচ্ছিলাম, তো ভাবিকে আমি কাছে থেকে দেখেছি ফার্স্ট টাইম, আমার লাইফে ফার্স্ট টাইম। তো দিশা ভাবিকে নিয়ে আমার যেটা কোশ্চেন ছিল যে আপনার মনে হয় যে আপনি ভাবিকে পেয়ে নাকি লাকি, নাকি ভাবি আপনাকে পেয়ে লাকি?
আমি ডেফিনেটলি অ্যাজ এ হাজব্যান্ড ওয়াইফকে পেয়ে লাকি, আর আমার ওয়াইফ আমাকে পেয়ে লাকি নাকি ওটা আমার ওয়াইফকে অ্যান্সার করতে হবে। আমি তো বলবো না যে আমি জোস হাজব্যান্ড, ওয়াইফকে বলতে হবে আর কি।
ওকে ভাইয়া।
Thank you.
আমি যেহেতু জেনজি, তো আমি আপনাকে দেখে বড় হয়েছি। তো আমি হচ্ছে বাবা মায়ের একমাত্র সন্তান। তো বাবা বলতো এইটা করা যাবে না, মা বলতো ওইটা করা যাবে না, তখন আমি আপনাকে ফলো করতাম। না ঠিক আছে, আপনি তো আপনার মতো করে চলতেছেন। তো আমি আপনাকে দেখছি আপনার লাইফস্টাইলে আপনি কাউরে পাত্তা দিতেছেন না, মানে ব্যক্তি সালমান মুক্তাদিরে যে গালি দিবে দিক, সালমান মুক্তাদির একাই একশো। এই রোলটা আমি কিভাবে প্লে করবো?
আমি তোমার প্রশ্নটা বুঝতে পারছি। ওই যে একটু আগে আমি একটা, তুমি বসো প্লিজ, প্লিজ, thank you. হ্যাঁ, আমি একটু আগে বললাম না যে সবসময় মানুষ যাকে যেটাকে খারাপ বলবে ওটাই যে রাইট, যেহেতু সবাই বলতেছে এমন কোনো কথা নাই, কিন্তু কিছু কিছু জিনিস তুমি বুঝতে পারবা যে তুমি ভুল করতেছো নাকি ঠিক করতেছো। অর্থাৎ তুমি যে কাজগুলো করতে চাচ্ছ ওখান থেকে কোনো রিওয়ার্ড আসতেছে নাকি হার্ম আসতেছে। অর্থাৎ তুমি মানুষ থেকে টাকা ধার নিয়ে বিজনেস করতে গেলা, ওই মানুষটা টাকা নষ্ট করে ফেললা, ডেফিনেটলি ওর হার্ম হয়ে গেছে। বা তুমি তোমার শখ পূরণ করতে গিয়ে তোমার বাবা মার টাকা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি বাবা মার ফাইন্যান্স ফাইন্যান্সকে হার্ট করতেছো। তোমার স্বপ্ন পূরণ করতে গিয়ে তুমি যত ইচ্ছা হার্ডওয়ার্ক করো, তুমি রাস্তায় চলে যাও, ফকির হয়ে যাও, বাট তোমার ফকির হওয়ার সাথে সাথে তোমার বাবা মা, তোমার ফ্যামিলি বা তোমার ফিউচার আফেক্টেড না হয়, ওটা তোমার মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত, তোমার কখনো আমাদের একটা মেন্টালিটি আছে, সবাইকে আমরা নেগেটিভলি মোটিভেটেড হই যে খায় ফেলামো, দেখাই দিব আমি কি করছি, আমরা ভুল বুঝছে, একদম দেখাই দিব আমি ঠিক না। তুমি অন্যকে ভুল প্রুফ করতে যাবা না, তুমি নিজেকে রাইট প্রুফ করবা নিজের কাছে। এই যে আমরা মানুষকে ভুল প্রুফ করতে যাই বারবার, এটা একটা অনেক নেগেটিভ এনার্জি। ওকে ছোট করা তো তোমার স্বপ্ন হইতে পারে না, নিজেকে বড় করা তোমার স্বপ্ন হইতে হবে। সো তোমার বাবা মা না বলুক, ফ্যামিলি না বলুক, এটাকে মাথায় রেখো না। স্বপ্ন যদি ভালো হয় তুমি তোমার তার জন্য হার্ডওয়ার্ক করো, ফেল করলে করছো, নতুন স্বপ্ন দেখো, কোনো প্রবলেম নেই, জাস্ট মানুষের হার্ট করো না।
ভাইয়া, আপনার মোস্ট পপুলার একটা জিঙ্গেল, আম্মু তুমি ভালো, তোমার চুল কালো, পাপা তোমার স্বামী, তোমার ছেলে আমি, তুমি অনেক সুন্দর, এরকম টাইপের জিঙ্গেল আর কেন বানান না?
হুম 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 এক হচ্ছে, প্লিজ বসো, এক হচ্ছে সময় হয় না, আর দুই হচ্ছে যে অ্যাকচুয়ালি সময় হয় না, কারণ ওই সময়গুলোতে আমরা আসলে প্রফেশনালি খুব একটা অ্যাক্টিভ ছিলাম না, তখন প্যাশনের জন্য কাজ করা হতো। এখন প্রফেশনালি এত বেশি বিজি যে চার এই যে আজকে একদিন এখানে ইভেন্টটা বাদেও আরো তিন জায়গায় আমাদের কমিউনিকেশন করার কথা ছিল। সো প্যাশনের সময় নাই, বড় হয়ে গেছি এখন, ইচ্ছা করে, অবভিয়াসলি ইচ্ছা করে।
বাট একটা কথা বলি, আপনার রুটটা কিন্তু অ্যাকচুয়ালি ওই কন্টেন্টগুলো দিয়ে, যে কন্টেন্টগুলো দেখে অ্যাকচুয়ালি We are in love with you, right? So actually আমি কিন্তু ওইরকম টাইপের কন্টেন্টগুলো খুব বেশি মিস করি। So please do it again.
Hmm hmm I will try. Thank you so much. Thank you.
Thank you.
Thank you so much.
ভাইয়া, আপনি যে কন্টেন্টগুলো করেন এগুলা সোশ্যালি কিভাবে ইম্প্যাক্ট করে? And also I am adding this যে I love your কমেন্টের reply, you know
Thank you. Thank you.
like ভাইয়া, আহ, এটা আমাকে খুবই মোটিভেট করে how to deal you with negativity. And please আমি জানতে চাচ্ছি যে আপনি যে কন্টেন্টগুলো বানান বা ব্র্যান্ড প্রমোশন করেন, আদার দ্যান that আপনি সোশ্যালি কিভাবে নিজের কাজগুলো দিয়ে সোশ্যালি কিভাবে প্রভাব ফেলছে আপনার কাজগুলো?
একদমই না, আমি সোশ্যাল ব্যারিয়ার বা, বসো প্লিজ, তোমরা দাঁড়াতে থেকো কেউ। আমি Social impact ফেলার জন্য কাজ কখনো করিনি এবং আমার এখানে কোনো ইন্টারেস্টও নাই।
Thank you, thank.
অনেক সময় বিভিন্ন কাজের থ্রুতে মানুষ মনে করে হয়তো আমি দেশপ্রেমী হয়ে গেছি হঠাৎ করে। আমার মধ্যে দেশপ্রেমটাও নাই, আমার মধ্যে মানব প্রেমও নাই। আমি খালি সেটা করি যেটাকে আমার নিজের ভাল লাগে, যেটাকে আমার সঠিক মনে হয়। আমি খুবই সেলফ সেন্টার্ড একজন সেলফিশ মানুষ। সো কোনো কিছু প্রুফ করতে আমি কোনো কিছু করি না, আমি সেটা করি যেটা আমার পছন্দ এবং যেটাতে আমি লং টার্ম ভিশন দেখি, লং টার্ম আমি কোনো রকমের প্রভাব দেখি, শুধু সেই জিনিসটা করি। সোশ্যাল ব্যারিয়ার বা অনেক আছে না যে আমার পরের জেনারেশন কি পাবে, আমার বাচ্চা কাচ্চারা, তার বাচ্চা কাচ্চারা কি, আমি ওভাবে চিন্তা করি না, কারণ মরে গেলে তো মরেই গেলাম, এরপর কি হবে এখানে আসলে আমি জানিও না, আমি ওটা নিয়ে ইন্টারেস্টেডও না। সো সোশ্যাল কোনো ব্যারিয়ার আমি কখনো ফেস করিও না এবং এটা নিয়ে আমি চিন্তা করিও না। টু বি ভেরি অনেস্ট, এটা অনেস্ট অ্যান্সার আমার। আমি সেটা করি যেটা আমার ভালো লাগে। Thank you.
আপনি যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনে ফ্রন্ট লাইন থেকে আপনি কিভাবে আগে আসলেন এবং আগে আসার কারণে আপনাকে আপনার প্রতি অনেক কনফিডেন্স বেড়ে যায়। এবং আপনি যখন, আমি মাঝে মধ্যে এখন আপনাকে অনেক ফলো করি, কারণ কেন আপনার একটা ইম্প্যাক্টের কারণে। আপনি নতুন করে ইউটিউবে প্রথমে আগে আসলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় প্রথমে আগে আসলেন, আপনি কিভাবে জেনজিকে বুঝতে পারেন, মানে আপনার খুব ইফেক্টিভ কাজ করে। Thank you.
Thank you. তোমার তোমার কোয়েশ্চেনটা I think very important. অন্য সব কোয়েশ্চেন থেকে আমি এটাকে একটু আলাদাভাবে উত্তর দিতে চাই, আর একটু ইন ডেপথে গিয়ে। খুবই ভালো কোয়েশ্চেন। কেন বলতেছি? Because এই যে তুমি বললে না মাত্র যে আমি ফ্রন্ট লাইনে ছিলাম, আর একটু আগে আমি একটা কথা বলছিলাম যে আমার মধ্যে দেশপ্রেম নাই, তাহলে দেশের এরকম পরিস্থিতিতে আমি কেন আগাই গেলাম? ওটার অ্যান্সার দিলাম যে because এটা আমার মনে হয়েছিল রাইট, not because আমি দেশকে খুব ভালোবাসি। কারণ আমি তো দেশে থাকবো না, এটা আগেও বলছি, দেশে বাইরে চলে যেতে চাই আগেও বলছি, যেটা সত্যি কথা। বাট এই যে কোয়েশ্চেনটা তুমি করলা, this is what's harming us in the long run. হঠাৎ করে আজকে যদি আমি গিয়ে, তুমি বললাম তুমি আমাকে এখন ফলো করো, আগে করতে না, this is the truth ভাইয়া। আমি আগে যে কারণে অপছন্দ করতাম না, আমি কিন্তু ওই সালমান মুক্তাদিরই এখনো। আগে যে আমার এথিক্স ছিল এখনো সেম, আমার কোনো কিছু চেঞ্জ হয় নাই। কিন্তু শুধুমাত্র একজন সাইড থেকে দূর থেকে একজন ভিডিও করে দিয়েছে সালমান মুক্তাদির ছাত্র আন্দোলনে আছে, হঠাৎ করে সবার মাইন্ডসেট চেঞ্জ যে আমি আগে ফলো করতাম না এখন, বাট আমি তো একই সালমান মুক্তাদির। শুধুমাত্র অন্য কারোর সাথে আমার বিলিফ ম্যাচ করতো না বলে অনেক মানুষ অপছন্দ করতো। কালকে যদি আবার কিছু করি যেটা তোমাদের সাথে ম্যাচ করবে না, আবার কিন্তু অপছন্দ করবা। এটার একটা বাজে জিনিস কেন বললাম হার্ম করতেছে তোমাদেরকে, এরকম অনেকে এসেই যে বারবার দেখাচ্ছে একে হেল্প করতেছে, আমি তো দেশকে ভালোবাসি, আমি তো মানুষকে ভালোবাসি, এটা বলা তো তোমরা তাকে পছন্দ করলে, বাট যখন তোমরা মরে যাচ্ছিলা এদের একজনও আগায় আসে নাই। তো কখনো এটাই বললাম। সো কখনো কাউকে দেখে অন্ধভক্ত হবা না, একবার ভালোবাসবো হেট করবো না। একটা মানুষকে ভিতর থেকে চিনতে হবে, তার বিলিফকে বুঝতে হবে, তারপর গিয়ে তুমি যদি ফলো নাও করো it's okay, সবাইকে ভালোবাসতে হবে না, এরকম কোনো কথা নেই, ঠিক আছে? তো এটাই তোমাকে জানা রাখতাম যে আমাকেও তোমরা এইভাবে ভালোবাসো না জাস্ট because front line ছিলাম। দেখবা কালকে আরেকবার হয়েছে, আমি বলছি, ভাই আর পারবো না, গেলাম গা। সো সাহস নাও থাকতে পারে, that's it.
নতুন বাংলাদেশে আপনার কাছে আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, আপনি রাজনীতিতে আসবেন কিনা?
First of all তুমি নতুন কি পাইছো বাংলাদেশে?
নতুন বাংলাদেশ বলতে আগে সতেরো বছরে যা ছিল আমরা সেগুলো ফেলে এসে এখন আবার নতুন করে বাংলাদেশ গড়তেছি।
না না না, কিছুই কিছুই ফেলে আসিনি। এক ওই যে বললাম না, আমরা ইমোশনালি ড্রিভেন জাতি। হ্যাঁ, আমি জানি আমি নতুন বাংলাদেশের চেতনা আমাদের সবার মধ্যে আছে, ওটা আমি বুঝতে পারি, কিন্তু আসলে নতুন হয়নি, আমরা স্বপ্ন দেখতেছি, নতুন কিন্তু কিছু হয়নি, সব একই মানুষ এখনো একরকম আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আসলে স্বাধীনতা তো আমরা অর্জন করলাম, কিন্তু এখন স্বাধীনতা রক্ষা করাটাই আমাদের কর্তব্য।
এটা এক রক্ষা করাটা ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস হচ্ছে আসলে কেউই আমরা একা তো কেউ কিছু করিনি, পুরো বাংলাদেশ তো একসাথে আসছে।
ওকে
সো এই জন্য আমার কাছে মনে হয় যে ফিউচারটাকে আমি যেমন দেখি, যে একটু আগে রাজনীতির প্রশ্নটা করছো, এই যে আমরা রাস্তায় নেমে আসলাম, আমি তো একা আসিনি, আমার সাথে বন্ধুরা ছিল, আমাদের সোসাইটির অনেকে ছিল, অনেকে ছোট থেকে শুরু করে সিনিয়র অনেকে ছিল, প্রত্যেকেই কিন্তু এখানে ইনভলভড অ্যান্ড প্রত্যেকে একটা স্বপ্নের জন্যই করছে যে maybe there will be a change. এই যে সবাই আসলো না রাস্তায়, এটাই কিন্তু রাজনীতি ছিল, that is রাজনীতি। আমরা রাজনীতিতে অনেক আগে থেকে আছি, আমরা যে কথা বলতেছি, যে তুমি আমি কথা বলতেছি, তুমি কিন্তু রাজনীতি করতেছো, আমিও রাজনীতি করতেছি। This is real politics. Politics মানে এই না যে পাওয়ার নিয়ে ব্যানার টাঙাবো, পোস্টার টাঙাবো, ভাষণ দিয়ে বলবো আহারে আমার ভাইয়ের নামে মাঠ করে দিলাম, মিউজিয়াম করে দিলাম, এটা রাজনীতি বলে না। রাজনীতির কাজ একটাই, মানব মানুষকে হেল্প করা। আজকে যদি আমি তোমাকে হেল্প না করতে পারি, আমার রাজনীতি থেকে বের হয়ে যাওয়া উচিত। সো তুমি আমি আমরা সবাই কিন্তু রাজনীতি করতেছি।
ওকে।
আমার ইচ্ছা হচ্ছে যে আপনাকে কোনো সিনেমাতে দেখা, এটা কি সম্ভব?
কখনো না। আমার সিনেমার অফার যেগুলো আসে আমি একটাও নেই না, আমি কানেক্ট করতে পারি না। আম, আমার কাছে মনে হয় যে ইন্ডাস্ট্রিটা এখনো যেভাবে আমরা স্বপ্ন দেখি নিজেকে সিনেমাতে দেখার জন্য, খুব কম হয়েছে যে এরকম পুরো হিস্ট্রিতে একটা দুইটা সিনেমা হয়তো কমার্শিয়ালি ভালো করছে অলমোস্ট, বাট পুরো অ্যাজ এ হোল ইন্ডাস্ট্রি আমি এখনো সিনেমা ইন্ডাস্ট্রিতে পার্সোনালি, আমার পার্সোনাল অপিনিয়ন, আমি এখনো পুরোপুরি বিলিভ করি না। বাট আমার যে ইন্ডাস্ট্রি যেটা আমি দাঁড়া করাইছি, আমার কাছে এটার প্রতি একটা ইমোশনাল সেন্টিমেন্ট আছে, because যখন আমরা এটা শুরু করি তখন কেউ বুঝতোই না সাবস্ক্রাইব কি, শেয়ার কি। সো ওইটার প্রতি আমার যে কানেকশন, ওখান থেকে আমি ছেড়ে আসলে সিনেমাতে যেতে চাই না আর কি।
You have said that you have never changed.
Hmm
So before, you're the Salman Muqtadir before, and after marriage, you're the same Salman Muqtadir.
Absolutely.
So I would want to ask you that what are the few things that you learned from your partner that made you a better Salman Muqtadir now?
A lot of things. Number one হচ্ছে যে এরকম মানুষ এক্সিস্ট করে। আমি আগে মনে করতাম সবাই সেম, তো সবাই সেম না। So I learn that there are people যারা হচ্ছে সবার মতো না। এটা খুঁজতে অনেক সময় লাগে, ছয় বছর, সাত বছর, আট বছর লেগে যেতে পারে। অনেকে লাকি যারা এক বছর ছয় মাসে পেয়ে যেতে পারে, আবার অনেকে আছে যারা নাও পাইতে পারে।
বাট তোমার হ্যাপিনেস, তোমার নিজের আইডেন্টিটি, তোমার life cannot be defined by somebody else. ওই মানুষটা তোমার লাইফ বা তোমাকে ডিফাইন করতে হেল্প করতে পারে। আমরা থাকে না যে প্যাসেঞ্জার সিটে থাকে, তোমাকে ডিরেকশন বলবে, বাট ড্রাইভ কিন্তু তুমি একা করবা। So what I learn is like তুমি যতক্ষণ না নিজের আইডেন্টিটি ক্রিয়েট করতে পারবা, নিজে একজন ইন্ডিভিজুয়াল মানুষ হইতে পারবা, নো ম্যাটার তুমি কাকে বিয়ে করো বা কার সাথে থাকো, কখনোই তুমি তোমার লাইফকে বেটার করতে পারবা না, because ভিতর থেকে তুমি নিজেই আসলে উইক হয়ে আছো। So first bring yourself up, তোমার নিজেকে স্ট্রং করো, দেন আর একটা মানুষকে আরো স্ট্রং করতে হেল্প করো।
আমি আপনাদের দেখে ঢাকা গাইস টু আজকের সালমান মুক্তাদির, আপনি এই যে এনার্জিটা ধরে রাখছেন, এটা আসলে কিভাবে ধরে রাখছেন এবং এই যে ট্রান্সফরমেশন এনার্জিটা ধরে রাখার?
জি, টু বি ভেরি অনেস্ট, কোনো কিছুকে তো যে টেনে নেওয়া যায় না, সবকিছু এভলিউশন থাকে, ইভলভ করতে হয়। সো মানুষ হিসেবে চেঞ্জ হইতে হয়, বিজনেস এক্সপ্যান্ড করতে হয়, মার্কেটিং চেঞ্জ করতে হয়, সবকিছু ইভলভ হয়। আমার ক্ষেত্রেও সেম। আমি শুধু আগে ফানি ভিডিও বানাইতাম, তারপর চেঞ্জ করে মিউজিক জনারতে ঢুকলাম, তারপর চেঞ্জ করে ব্লগে ঢুকলাম। সো নিজেকে এক্সপ্লোর করলাম, বিল্ড করে চেঞ্জ করার ট্রাই করছি। সেকেন্ডলি, একটা জিনিস আমি খুব আর্লি বয়সে শিখতে পারছি, যেটা আমার অনেক লাকি মনে করি, যেটা অনেক মানুষ বুঝে না, সেটা হচ্ছে আজকে যে আমি এখানে কথা বলতেছি, টু বি ভেরি অনেস্ট, শুনতে খারাপ লাগতে পারে, বাট আমি চাই যে আপনারা সবাই বুঝেন। আমি কিন্তু এখানে এই জন্য নাই because আমার কথা বলার ক্রেডিবিলিটি আছে বা আমার ভ্যালু অনেক বেশি। একটু আগে ভাই কোয়েশ্চেন করছিল যে আগে হেট করতে, এখন ভালোবাসে। আজকে যদি আবার ওই সিচুয়েশনটা থাকতো যে উনি আমাকে হেট করতো বা তোমরা আমাকে হেট করতে, আমি কিন্তু এখানে বসে কথা বলতাম না। কিন্তু কি বলছিলাম যে আমি কিন্তু একই সালমান মুক্তাদির, একই উইজডম আমার মধ্যে আছে, একই ইন্টেলেকচুয়ালিটি আমার মধ্যে আছে, একই বিলিভ আমার মধ্যে আছে। স্টিল কেন আমি এখানে বসে কথা বলতাম না? Because the reality is, যখন তোমার সময় ভালো যাবে সবাই তোমাকে স্টেজেই বসাবে, বা যখন তোমার সময় খারাপ যাবে তখন তুমি কিন্তু স্টেজে থাকবে না। বাট you একমাত্র তখন যে একটা মানুষ খালি একা ফাইট করে, that is you. So ওই ফাইটটা আমি কখনো থামাই না। আমি যতবার ব্রেক ডাউন করছি, আমার জিতটা পজিটিভ সাইড থেকে আরো আসে। যে বলছিলাম একই অ্যান্সার কিন্তু, যে আমার প্রমাণ এটা শুনে আমি তোমাদেরকে রং প্রুফ করবো, আমার প্রমাণ শুনে আমি নিজেকে রাইট প্রুফ করবো। So you guys do the same and ইনশাল্লাহ succeed in life. Thank you.
When the events are social and you know such like international standard, তো আমরা আপনাকে পাই না, আপনার আপনার সেক্রেটারি বা আপনার যারা আছে ওদেরকে আহ, বারবার কল করি বা কোনো রেসপন্সই পাই না।
হুম,
For the last two years I am inviting you at Comilla University.
আচ্ছা,
Last year I have invited you in TEDx Comilla University, but I didn't get any kind of response.
Okay Okay, I think,
তো that's it. So can we get you in next?
আচ্ছা, সো আমি একদম অনেস্টলি যদি বলি, সেম আমার প্রত্যেকটা অ্যান্সার কিন্তু শুনতে খারাপ লাগবে, বাট আমি ট্রাই করতেছি যেটা অনেস্ট একদম রিয়েল ট্রুথ, র ট্রুথ, ওটা বলার জন্য। নাম্বার ওয়ান, আমি যেখানে যাই আমি টাকা ছাড়া যাই না। দুইটা জায়গা, দুই জায়গাতে দুই জায়গাতে খালি আমি টাকা নেই না, কিন্তু সেগুলোকে আমি চ্যারিটি হিসেবে বললেও সেগুলো আমি ক্যাম্পেইন হিসেবে করি না। অর্থাৎ আমি যদি টাকা না নিয়ে যাই, সেটা যদি চ্যারিটি হয়, আমি চাই না চ্যারিটিটা কোনো ইভেন্টে যাক যে বলুক সালমান এখানে চ্যারিটি ডোনেট করছে বা সালমান এখানে সমাজের জন্য কাজ করতেছে, because it's charity. চ্যারিটির পারপাসটাই হচ্ছে যে আমি ডোনেট করবো আমার নিজের জন্য, not for the people to see. So তুমি যে কথাগুলো বলছো, মেবি টেডেক্স থেকে আমি জানি না কার সাথে কথা বলছো, বা যদি বলে থাকে ইদার হয়তো তাদের ওখানে টাকার বাজেট ছিল না, অথবা maybe it wasn't a charity event যেখানে কোনো রকমের ক্যামেরা বা রেকর্ড হবে, মানুষ দেখবে, ছবি তুলবে, ওরকম হয়তো ছিল, that's why আমি যাইনি।
আর যদি আমাকে নিতে হয় দুই জায়গায় নিতে পারে, টাকা ছাড়া চ্যারিটি, আর একটা হচ্ছে যদি লেকচার ক্লাসরুম থাকে, not because মানুষ ছবি তুলতে চায় ওই জন্য না। যদি এরকম হয় যে আমি গেছি, আমার জ্ঞান শেয়ার করতেছি, এখান থেকে তারা শিখতে পারতেছে, তাদের জীবনে কাজে আসতে পারতেছে, শুধু ওই জায়গাটাতে হচ্ছে আমি টাকা নিব না, আর হচ্ছে চ্যারিটি। বাট এই দুই জায়গাতেই তুমি ধরো ছবি তুলতে পারবে না, তুমি এটাকে কমার্শিয়ালি ইউজ করতে পারবে না। That's the difference.
As we all know, you are the first uh, YouTuber of Bangladesh. Uh, what is your uh, advice to new content creators?
আমার কোনো অ্যাডভাইস আমি দিই না টু বি অনেস্ট, because আমি বিলিভ করি যে এক একটা মানুষ এক এক রকম। আমি অ্যাডভাইস দেওয়া পছন্দ করি না, কারণ আমি কারো অ্যাডভাইস নিইও নাই, যারা অ্যাডভাইস দিয়েছে ঠিক তার উল্টাটা করছি। বাট তুমি যদি বলতে চাও যে কোন জিনিসটা কমন সব সাকসেসফুল মানুষদের মধ্যে, is the same যেটা আজকে সারাদিন সবাই বলে গেছে যে হার্ড ওয়ার্ক, স্বপ্নকে ফলো করো, do not wait, ওই একই জিনিসই অ্যান্সার হবে।
What is the keyword? What helped you the most?
Of course hard work and dedication, মানে how hard are you working to be a content creator. আজকে কোনো কন্টেন্ট বানাইছো তুমি? কালকে, পরশু, এই সপ্তাহে, এই মাসে?
Trying.
See, so that's that's the thing. তুমি তো ট্রাই করো না, যে কন্টেন্টটা তুমি এখন এক মাসে বানাও নাই, how can you be good at that same content যেটা এক্সিস্টই করে না? So that's the difference.
আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে পিজা বার্গারের কন্টেন্ট মার্কেটিং স্ট্র্যাটেজি সম্পর্কে। আমি একজন ডিজিটাল মার্কেটার।
Hmm
আমি আপনাকে ফলো করার একটা রিজনই হচ্ছে যে আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি আমি খুবই ভালোবাসি।
hmm
আপনার আমি যদি পিজা বার্গারের পেজে গিয়ে দেখি যে এখানে কি পরিমাণ অ্যাড চলছে, there is a no ad on the organic organic viewer all.
hmm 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 hmm
So আমি আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি সম্পর্কে কিছু আইডিয়া আইডিয়া জানতে চাই।
এটা পুরোপুরি ক্রেডিট যায় হচ্ছে পিৎজা বার্গারের যে সোল ওনার মীর মেহেদি, ওর উপর। সো এর আগ পর্যন্ত, পিৎজা বার্গার আগ পর্যন্ত আমরা যে মার্কেটিংগুলো ফলো করতাম বা যে কন্টেন্ট বানাতাম, that is আমরা সবসময় বলি যে খুব এস্থেটিক্যালি প্লিজিং, হাই প্রোডাকশন, দেখতে খুব কুল, ইংলিশ মিডিয়াম ফোকাস করা। অ্যান্ড পিৎজা বার্গার জয়েন করার পর যখন ওইটা আমরা করতে পারতেছিলাম না, তখন আমার মধ্যে বলতেছিলাম যে কি ভাই এগুলো কি মার্কেটিং, আমি তো মধ্যে ক্রিঞ্জ লাগতেছে, ক্রিঞ্জ লাগতেছে। And then I saw it একদম ফিল্ড থেকে যে সব মার্কেটিং ভালো মার্কেটিং না, ইন আ সেন্স মার্কেটিং তখন ভালো হয় যখন ওইটার এফেক্টিভনেস থাকে, রেজাল্ট থাকে। তো খুব সুন্দর ভিডিও, আমি ওখানে সালমান খানকে যদি আনি সেল না হয় অথবা আমার ব্র্যান্ডিং না হয়, মার্কেটিংটা ভালো হবে না। Which is Y এটা স্ট্র্যাটেজিটা হচ্ছে সিম্পল, রিলেটেবল, ইজি, যেটা সব মানুষ ক্যাপচার করে, হয়তো ক্রিঞ্জ লাগতে পারে, but it will be real.
Berger Paints Rise Above World two thousand twenty ফোরে আমি যখন আপনার ভিডিওটা দেখলাম যে আপনি আসছেন, সেখানে একটা ছোট্ট একটা বিড়াল ছিল।
হ্যাঁ
বিড়ালটাকে আপনি বলছিলেন যে এই তুমিও চলে এসো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
So I just wanna know, সেটা কি আপনার পেট? আর যদি পেট হয়েও থাকে, আপনার এরকম কয়টা পেট আছে আর তাদের নামগুলো কি একটু কাইন্ডলি যদি শেয়ার করতেন।
হ্যাঁ আচ্ছা, ওই বিড়ালটা আমরা কোনো পেট নেইনি, ওটা একটা রাস্তার বিড়াল। বেশ কয়েকদিন আগে হচ্ছে আমরা রাত্রে ঘুমানোর আগে বাসা বাইরে কাঁদতেছিল, তখন বৃষ্টি হচ্ছিল। সো দিশা তখন বললো বাইরে কাঁদতেছে, তো আমরা বললাম তাহলে শাওয়ারটাও দিয়ে রেখে তো সকালে চলে যাবে। তো ওই যে শাওয়ার দিয়ে রাখছি, দরজা খুলে দিছে, ও আর যায় না, এখন বাসাতেই থাকে। আমি এখনো ওয়েট করতেছি because আমার পেট পছন্দ না খুব একটা, আমি এখনো ওয়েট করি, বাট ও বাসায় রয়ে গেছে, সো বিকেম our পেট।
ভাবি কি তাহলে একজন পেট ফ্রেন্ডলি পারসন?
হ্যাঁ, ও অনেক পেট ফ্রেন্ডলি, ও অনেক পেট ফ্রেন্ডলি.
মাশাল্লাহ মাশাল্লাহ, thank you ভাই, thank you so.
Thank you, thank you, thank you.